আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব 2 বছরের একটা বাচ্চা ডেইলি রুটিন। আর এমিলিয়ার কিছুদিন আগেই হচ্ছে 2 বছর কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এমিলিয়ার সারাদিনের রুটিন শেয়ার করব, অর্থাৎ ডেইলি রুটিন। এমিলিয়াকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার দিই, তো এটাই হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই তো এমিলিয়া সকালবেলা ঘুম থেকে উঠলে ওকে দাঁত ব্রাশ করিয়ে দিয়েছি প্রথমেই। আর দাঁত ব্রাশ ও নিজেই একটু করতে পছন্দ করে, কারণ হচ্ছে এই ফাঁকে একটু টুথপেস্ট খেয়ে নেয় আর কি, ঠিকমতো দাঁত ব্রাশ করতে পারে না। তো আমি ওকে দাঁত ব্রাশ করিয়ে দিয়ে এই তো ওর নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আজকে হচ্ছে ওকে সকালবেলা নাস্তা ওকে আমি ওটসটা আর কি দিব। তো ওটসটাকে প্রথমে আমি একটু হালকা টেলে নিয়েছি। আজকে আমি নিয়েছি কুইকারের রোল্ড ওটস। তো ওটসটাকে টেলে নিয়ে আমি পানি দিয়ে সেদ্ধ করেছি, আর তারপরে একটু দুধ দিয়ে হচ্ছে এটাকে রান্না করে নিয়েছি। তো এটা যখন একটু ঠান্ডা হবে তখন হচ্ছে একটা ফ্রুটস আর কি মিশাবো, কলা। তো কলাটাকে হাতে একটু চটকে আমি একটু মিশিয়ে নিয়েছি। তো এটা করলে আমার কাছে একটু সহজ মনে হয়। যাই হোক, এই তো এমিলিয়ার ব্রেকফাস্ট রেডি। এমিলিয়াকে নিজে হাতে খেতে দিয়েছি। আর এই বয়সে যদি বাচ্চাদেরকে নিজে হাতে খেতে দেওয়া হয় তাহলে কিন্তু ওদের আগ্রহটা অনেক বাড়ে, খাবারের আগ্রহটা। তো এমিলিয়া আর কি পছন্দ করে নিজে নিজে খাওয়ার জন্য, কিন্তু নিজে নিজে খাওয়াতে গেলে কিন্তু আশেপাশে অনেকটাই আর কি পড়ে যায়। কিন্তু তারপরেও বাচ্চাদেরকে আর কি এই বয়সে নিজে নিজে খেতে দেওয়া উচিত, তাহলে বাচ্চারা আর কি খাবারটা নিজে হাতে খাওয়া শেখে। আর এমিলিয়া হচ্ছে লাইক করে নিজে নিজে হাতে খাওয়ার জন্য, তো আমি ওকে দেই। আর যেটা পরে সেটা হচ্ছে আমি এখন আর কি পরিষ্কার করে নিব, আর বাকিটা হচ্ছে ওকে একটু খাইয়ে দিব। আর আমি সবসময় আর কি ট্রাই করি সকালবেলা ভারী কোনো খাবার দেওয়ার জন্য, তাহলে সারাদিন আর কি একটু ভালো থাকে, ভরপুর যদি পেটটা যদি ভরা থাকে তাহলে তার দিনটা হচ্ছে একটু ভালো যায়। তো যাই হোক, এদিকে এমিলিয়া কিন্তু তার প্রাইভেট কাজ সেরে নিয়েছে, আর আমি এই ফাঁকে তাকে গোসল করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এমিলিয়া একটু খেলাধুলা করবে, তো খেলাধুলা করবে। তো আমি হচ্ছে একটু পরে ওকে আরেকটা নাস্তা দিব। আসলে বাচ্চাদেরকে 2 বছরের বাচ্চাদেরকে মোট 5 বার নাস্তা আর কি দিতে হয়। 3টা হচ্ছে বড় মিল আর 2টা হচ্ছে হালকা কোনো নাস্তা। তো আমি তো অলরেডি দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে দিয়েছি হালকা একটা নাস্তা। তো আজকে হচ্ছে ওকে আনার দিলাম, বাসায় যেটা থাকে সেটাই হচ্ছে ওকে দেই। আর এটা হচ্ছে ও একাই খাবে না, আমার সাথে কিন্তু আমার ছেলেও আছে, তো দুজনেই হচ্ছে শেয়ার করে খেয়ে নিবে।
এমিলিয়া হচ্ছে সকালবেলা নাস্তা খাওয়ার পরে ও একটু খেলা করে। তো খেলা করার পরে হলো একটু পরে হচ্ছে ওর ঘুম আসে, তো হচ্ছে এখন ঘুমিয়ে নেবে। তো এই সময় হচ্ছে এমিলিয়া সবসময় একটু ঘুমিয়ে নেয়, ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ওকে দুপুরের খাবারটা দেই।
আর এদিকে হচ্ছে আমি যা করব তা হচ্ছে এই সময়ের ভিতরে করে নিই, কারণ বাচ্চারা ঘুমালে আর কি একটু সময় পাওয়া যায় কাজ করার জন্য। আর আমি যেটা করি, বাসায় যেটা রান্না করি আমাদের জন্য সেটাই সবসময় চেষ্টা করি দেওয়ার জন্য। আলাদা করে কিন্তু আমি কখনোই কোনো রান্না করি না। আলাদা করে করলে হয় কি, বড় হলেও একটা অভ্যাস থেকে যায় যে তার জন্য আলাদা করে আর কি খাবার দিতে হয়, তো সেটা একটু ঝামেলার মনে হয় আমার কাছে। আর আমরা যেটা খাবো সেটাই হচ্ছে বাচ্চাদের আর কি ইউজ টু করা উচিত। তো আজকে দুপুরে আমি একটু চিকেন রান্না করেছিলাম, সেই সাথে আমাদের জন্য একটু পোলাও রান্না করেছিলাম। তো এমিলিয়াকে হচ্ছে সেম খাবারটাই দিব, তো সেম খাবারটাই হচ্ছে আমরা আজকে সবাই খেয়ে নিয়েছি। আর এই তো এমিলিয়াকে হচ্ছে এখন ঘুম থেকে উঠলে এমিলিয়াকে দুপুরে খাবারটা খাইয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিন্তু সহজে সবসময় খাবার খেতে চায় না, খাবার নিয়ে আর কি একটু গড়িমসি করে। তো যাই হোক, কিছুই করার নেই, তো বাচ্চা মানুষ, তো এটা করা খুবই নর্মাল একটা ব্যাপার। তো এখন হচ্ছে বিকালবেলা, তো বিকালবেলা হচ্ছে এমিলিয়াকে হালকা একটু স্ন্যাক্স আর কি আইটেম দিব। তো আজকে হচ্ছে আমি একটু পাকোড়া বানিয়ে নিব। তো এখানে নিয়েছি বাঁধাকপি, ময়দা, আর নিয়েছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা। তো সবকিছুকে আর কি আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি কোনো মরিচ আর কি ব্যবহার করিনি, কারণ আসলে বাচ্চারা খাবে, তো এই কারণে আমি একটু মরিচটা কম দিয়েছি। আর এখানে আমি ব্যবহার করেছি গোলমরিচ। তো যাই হোক, এই তো পাকোড়া ভেজে নিচ্ছি। তো বাচ্চাদেরকে একটু চেষ্টা করি যে সবজি দিয়ে কোনো আর কি আইটেম বানিয়ে দেওয়ার জন্য। আর এটাও হচ্ছে এমিলি আজকে খুব মজা করে খেয়ে নিয়েছে, আলহামদুলিল্লাহ।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন। সেই সাথে যদি চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো যাই হোক, এই তো আমরা সন্ধ্যার সময় এমিলিয়াকে নিয়ে হচ্ছে আমরা একটু বাইরে চলে এসেছি। বাচ্চারা হচ্ছে বাইরে আসলে খুবই পছন্দ করে, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই বাইরে খেলাধুলা করতে খুবই পছন্দ করে। তো আমি চেষ্টা করি তো বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে আসার জন্য, তাতে করে কি হয় বাচ্চাদের যে এনার্জি আছে সেটাও বার্ন হয়, আর এনার্জিটা বার্ন হয়ে রাতের খাবারে কিন্তু একটু উৎসাহ বাড়ে। তো যাই হোক, এখানে আমরা কিছু সময় থাকবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর বাসায় এসে যেটা আমি করেছি, একটু পানি গরম করে নিয়েছি, নুডলস রান্না করব। তো আজকে হচ্ছে আমি ওর জন্য যে সোজা যে নুডলসটা আছে সেটা রান্না করব। আমি সবসময় ট্রাই করি যে এই নুডলসটা রান্না করার জন্য, কারণ ইনস্ট্যান্ট নুডলস আমি কখনোই হচ্ছে বাচ্চাদেরকে দিই না। তো কারণ ইনস্ট্যান্ট নুডলসে যে মশলাটা থাকে সেটা হচ্ছে টেস্টিং সল্ট থাকে, বাচ্চাদের হেলথের জন্য খুবই আর কি অস্বাস্থ্যকর সেটা। তো এই তো আমি নুডলস রান্না করব একটু বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি দিয়ে নুডলসটা রান্না করলে আসলে এমিলি আর বুঝতে পারে না যে বাঁধাকপিটা যে সে খেয়ে নিয়েছে। তো ওর আর নুডলসের সাথে আজকে একটা ডিম দিব। সবসময় ট্রাই করি যে প্রতিদিন একটা ডিম খাওয়ার জন্য। এমিলিয়া হচ্ছে এমনি খালি ডিম খেতে চায় না কোনো কিছুর সাথে, এই কারণে হচ্ছে আমি ডিমটা ওকে এভাবেই খাওয়াই।
মাঝে মাঝে সুজির সাথেও আর কি দেই। আর এই তো আমি ঘরোয়া মশলায় নুডলসটাকে রান্না করে নিলাম। আর এইভাবে রান্না করলে কিন্তু পুষ্টিগুণটা আর কি ভালো থাকে আর হেলথেরও কোনো ক্ষতি হয় না। তো বাচ্চাদেরকে সবসময় ট্রাই করবেন যে ইনস্ট্যান্ট নুডলসটা না খাওয়ার জন্য। আর এই তো একটু আকর্ষণীয় করার জন্য নুডলসটাকে একটু কেচাপ দিয়ে পরিবেশন করলাম। তো দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু বাচ্চারা আর কি খেতে চাচ্ছিল না এমিলিয়া আর কি, তারপরে হচ্ছে ও নিজে নিজে হাত দিয়ে মজা করে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ভিডিও কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।